আমার বেবিরা সবসময় Itsy Bitsy Spiderman একটা রাইমস আছে, ওটা শুনতো। তো এই ইটসি বিটসিটা না আমার মাথায় সেট হয়ে গিয়েছিল এই ওয়ার্ডটা। দেন আমি চিন্তা করলাম যে Itsy Bitsy Star এটা একটা ভালো, অ্যাকচুয়ালি ভালো ম্যাচিং হয়। তারপর আমি গুগলও সার্চ করলাম যে না, এই নামে কোনো কোম্পানি আসলে বিলং করে না। দেন আমি ফাইনাল করলাম যে আমি Itsy Bitsy স্টারই রাখবো আমার পেজের নামটা। কোভিডের টাইমে আমার মেয়ের জন্য প্রথম ঈদের ড্রেস আমি মেক করি, তখন থেকেই Itsy Bitsy স্টারের যাত্রা শুরু হয়। লকডাউনের সময় সব কিছু অফ থাকার কারণে ড্রেস কিনতে পারছিলাম না, যেহেতু এটা ওর প্রথম ঈদ ছিল।
না, এটা
দেন আমি ওর জন্য 5টা ড্রেস ডিজাইন করার পরে আমি যখন কিছু ফেসবুক গ্রুপে পোস্ট করি, 4টা ড্রেসই আমার সেল হয়ে যায়।
নিয়ে কাজ করবে, ওরা যেন কস্তার সাথে কাজ করতে পারে, কারণ আমি জাস্ট
শুধু এই ইমোশনেই মায়েদের যে আপু আমার মেয়ের ঈদের ড্রেসও তো আমি কিনতে পারছি না। দেন এই রেসপন্সটা পাওয়ার পরেই আমি চিন্তা করলাম না, ছোট বেবিদের একটা ব্র্যান্ড হিসেবে আমি একটা কোম্পানি খুলতে পারি।
দুইটা করে জোড়া দেন আগে।
যত বেবিদের বার্থডে ড্রেস বলেন, স্পেশাল যত ওকেশনের জন্য বেবিদের ড্রেস বলেন, Itsy Bitsy Star ছাড়া কেউ আর কোনো কিছু চিন্তাই করতে পারে না। আমি যেহেতু ফ্যাশন ডিজাইনিং থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, ডিজাইনিং নিয়ে কিন্তু আমার একটা আইডিয়া আছে। 5টা ড্রেস রেডি করতে আমার মিনিমাম 17-18 দিন এরকম টাইম লেগে গেছে, কারণ আমি তো আস্তে আস্তে, খুব আস্তে আস্তে কাজ করতাম, আমি একটানা সময় দিতাম না এটাতে। ব্যবসায়িক কোনো চিন্তাধারা নিয়ে এটা পোস্ট করিনি, আমি আমার নিজের ভালো লাগা থেকে জাস্ট কাজগুলো শেয়ার করছিলাম। যখন দেখলাম যে সবার অনেক চাহিদা, তারপরেই কিন্তু আমি চিন্তা করলাম যে না, বেবি ড্রেস নিয়ে একটা পেজ খোলা যায় এখন। মানে সবার এত রিকোয়েস্ট, ইভেন এমনও যে ইমোশনাল ব্যাপারটা এমন যে ঈদের দিনও আমি পার্সোনাল লোক দিয়ে ঈদের দিনও আমি ড্রেস ডেলিভারি করেছিলাম। একটা মেশিন ছিল, সেলাই মেশিন ছিল। আমার যেহেতু বেবি আছে দুইজন, আমি প্রপারলি আসলে পারছিলাম না, যাই টুকটাক অর্ডার আসছিল সেটাও আমি ম্যানেজ করতে পারছিলাম না। সো আমি আরেকটা মেয়েকে হায়ার করি, আমি দেন কাটিং করে তাকে সেলাই বুঝিয়ে দেই, সেই সেলাই করে। এরকম করে জাস্ট রুমের ছোট্ট একটা কর্নার থেকে একটা মেশিন নিয়ে আমি আমার ব্র্যান্ডটা স্টার্ট করি। দেখলাম যে না, এখানে একটা ভালো মার্কেট আছে, যেহেতু আমাদের দেশে এটা নিয়ে কেউ কাজ করছে না। চিন্তা করলাম যে আমি অফিস নিব, আমি আরও লোক সংখ্যা বাড়াবো, আমার আরও মেশিন বাড়াবো।
নিচে দিয়ে আসেন। আচ্ছা, এটা
তখন আমি ফ্যামিলিতে বললাম ব্যাপারটা, কিন্তু কেউ রাজি হচ্ছিল না, কারণ সবার একটাই প্রশ্ন যে এখন কোভিডের টাইমে সবাই অফিস ছেড়ে দিচ্ছে, আর তুমি কেন অফিস নিবা না। আমি আমার ডিসিশনে একদম ফাইনাল ছিলাম। আমার আব্বু আমার ইমোশনটা খুব ভালো বুঝতে পেরে আমার হাজব্যান্ডকে বলে যে না, দেখো ওকে একটা চান্স দাও, দেখো যে সে কি করে। অফিসের যে অ্যাডভান্সটা দিতে লাগে 1 লাখ টাকার মতো ইনভেস্ট হয় সব কিছু মিলিয়ে, সেটা আমি যখন ওদেরকে 2-3 মাসের মধ্যেই শোধ করে দিই, তখন আলহামদুলিল্লাহ একটা কনফিডেন্স ভিতরে চলে আসে।
এটা হচ্ছে আপনার সবকিছু।
আস্তে আস্তে আমি দেন উপরে শোরুম, আলাদাভাবে ডিজাইন স্টুডিও করলাম, শোরুম নিলাম।
ফার্স্টে একটু আরেকটু ভর্তি দেন আপনি, আরেকটু ভর্তি দেন।
এখন আমাদের গুলশান পিঙ্ক সিটিতেও একটা শোরুম আছে। আলহামদুলিল্লাহ আমরা এখানে ওয়ার্কশপ এবং শোরুম নেওয়ার পরে আমাদের দেশে যতগুলো বার্থডে পার্টি বেবিদের হচ্ছে, তার 80% ড্রেসই আমাদের কাছ থেকে নেওয়া, কারণ আমাদের ডিজাইনগুলো একদমই ইউনিক। প্লাস হচ্ছে এখানে আপনি কাস্টমাইজেশন অপশন পাচ্ছেন। পার্টি ড্রেস বেশিরভাগ দেখা যায় কি বাচ্চারা গরমের জন্য পরতে পারে না, তো আমাদের সুইং টেকনিকগুলো এরকম, আমরা ভিতরে ফুল কটন লাইনিং দিয়ে একদম হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল ইউজ করি, যার কারণে আমাদের ড্রেসগুলো বেবিরা পরে 6-7 ঘন্টা ইজিলি থাকতে পারে। আমার যেই মেয়ের জন্য আমার ব্র্যান্ডটা তৈরি হয়েছে, সে এখন 6 বছরে পড়েছে, আলহামদুলিল্লাহ। তাকে নিয়েই আমার বিজনেসটা স্টার্ট এবং প্রত্যেকটা স্যাম্পল আমি কিন্তু ফার্স্টে তার জন্য করি, দেন আমি আমার কাস্টমারদের জন্য মেক করি এখন পর্যন্ত। সামনে এটা নিয়ে আমার চিন্তা ভাবনা হলো Itsy Bitsy Star একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হবে, শুধু আমাদের দেশে না, দেশের বাইরেও Itsy Bitsy Star brand হিসেবে পরিচিতি পাবে। এটা হচ্ছে আমার বেবির জন্য তৈরি করা প্রথম যে ৫টা ড্রেস ছিল সেটার মধ্যে একটা ডিজাইন। এটা আসলে সম্পূর্ণ ক্রিয়েটিভিটির একটা ব্যাপার। সারা রাত ধরে ডিজাইনগুলো মাথার মধ্যে গিজগিজ করতে থাকে যে কতক্ষণে আমি এটা মেক করব। হয়তো আমি এখানে অন্য একটা কালারের কম্বিনেশন করেছিলাম, আমার ভালো লাগেনি, এটা বাদ। দেন আবার এখানে চেস্টে আমি অন্য ওয়ার্ক দিয়েছিলাম, ভালো লাগেনি, এটা বাদ। এরকম করে 4-5টা স্যাম্পল রিজেক্ট হয়ে ফাইনালি কিন্তু একটা ডিজাইন আমাদের অ্যাপ্রুভ হয়।
এটা আরও কুচি করতে থাকো।